আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। অবশেষে আমার খামারে নতুন দ্বিতীয় সদস্য এসেছে। আশা করেছিলাম একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা হবে, তবে আমার খামারের স্থায়ীভাবে সদস্য বাড়ানোর জন্য একটা বকনা বাচ্চা দিয়েছে। দেখতে পাচ্ছেন বাচ্চাটা খুব সুন্দর হয়েছে, ভালো মানের, ভালো পার্সেন্টের একটা বাচ্চা। সৃষ্টিকর্তা যদি বাঁচায় রাখে, দেখা যাচ্ছে বাচ্চাটাকে রেখে দেবো, বড় গাভী বানাবো হয়তো বা। খামারের সদস্য বাড়ানোর জন্য সৃষ্টিকর্তাকে অশেষ অশেষ ধন্যবাদ। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে অবশেষে গাভীটা ডেলিভারি দিয়েছে। বাছুরটা খুব বড় হয়েছে। আমি তো ভাবছিলাম যে হয়তো বা নর্মালি ডেলিভারি হবে না, ডাক্তার আনা লাগতে পারে। অবশেষে নর্মালি ডেলিভারি হয়েছে। আমি, আমার আব্বা প্লাস পাশের এক ভাই আসছিল, তিনজনেই এটাকে ডেলিভারি করালাম। একা দ্বারা সম্ভব না, যেহেতু বাচ্চাটা বড় হয়েছিল। এখন গাভীর একটু কাজ আছে, যেই কাজগুলো করতে হবে আমাকে। ওর বাচ্চাটাকে টাইনে ঠিক করতে হবে দুধটাকে নর্মালে আনার জন্য, আর বাচ্চাটাকে এই শাল দুধটা খাওয়াতে হবে যাতে বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হয়। যত বেশি দুধ খাবে তত বাছুরের প্রতিরোধ ক্ষমতা ভালো হবে। আমার আগে একটা বাচ্চা হয়েছিল, ওইটাকে দুধ ছেড়ে দিয়ে খাওয়াচ্ছি যতটা খেতে পারে। এটাকে ইনশাল্লাহ যতটুকু সম্ভব খাওয়াবো, বাচ্চাটা যাতে খুব ভালো মানের একটা বাচ্চা হয় এবং গ্রোথ খুব ভালো হয়, যেহেতু আমার বাচ্চাটাকে রাখতে হবে। তো আপনারা ভালো থাকেন। এখন বাচ্চাটার একটু পরিচর্যা করব। আপনাদেরকে বলেছিলাম যে অপেক্ষা করতে, বাচ্চাটাকে দেখাবো, তো আপনারা দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে খুব ভালো মানের একটা বাচ্চা আসছে। আমি খুবই খুশি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনারা।